ছি ছি ছি, এ কেমন নোংরা অবস্থায় দেখা গেল আরোহী সাকিব সিদ্দিককে, যেটা দেখে দর্শকরা একেবারেই বিদান্ত হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে এক আলোচিত সমালোচিত অন্যতম জনপ্রিয় নাটকীয় শীর্ষস্থান দখল করে আছেন আরোহী সাকিব। তাদের নাটক ভক্তদের কাছে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে যে কোনো প্ল্যাটফর্মে নাটক আপলোড করার সাথে সাথে ভিউ হয়ে যায় দু চার কোটি। এদের মধ্যে অন্যতম আরোহী মিম, যে কিনা নিজের মেন্টালিটি আর রূপের মায়ার কারণে দর্শকদের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন আকাশ সমান। অন্যদিকে সাকিব সিদ্দিক বেশ কিছুদিন ধরেই প্র্যাঙ্কিং টিমে একের পর এক ধামাকা ও নিত্য নতুন নাটক করে ভক্তদের কাছে জনপ্রিয় গোল্ড পাত্র হয়ে উঠেছেন। তবে তাদের নামে মিডিয়াতে শোনা গেল আবারও গুজব। সম্প্রতি গতকাল থেকে একটি ভিডিও মিডিয়াতে ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে বলা হচ্ছে আরোহী সাকিবের নাটকের পাশাপাশি শারীরিক সম্পর্কে জড়িয়েছেন। তাছাড়া বেশ কিছু ফটো আর ভিডিও প্রকাশ করেছেন তারা। এতে করে ভক্তদের মনে মিশ্রণ প্রক্রিয়া দেখা গিয়েছে। নেটিজেনদের এক অংশ বলেছেন এই ঘটনা একেবারে সত্য, আবার কেউ কেউ ধারণা করেছেন এই ঘটনা বাস্তবের সাথে কোনো মিল নেই, বরং এআই দিয়ে ছবি ও ভিডিও বানিয়ে ভক্তদের বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।